পা কাঁপে, ব্যথা, যন্ত্রণা, নার্ভের সমস্যা সহজে কমান। এভাবে বসুন, সামনে পা লম্বা করে পায়ের পাতা উঁচু নিচু উঁচু নিচু, ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন, সকালে বিকালে খালি পেটে। খুব সহজ ব্যায়ামটি, সহজে আপনার পায়ের ব্যথা, যন্ত্রণা, নার্ভের সমস্যা, পা ফোলা, গোড়ালি ব্যথা সহজে কমে যাবে। দুই হাত শরীরের দুপাশে রাখবেন, শরীরের ভরটা হাতের উপরে থাকবে, দৃষ্টি সামনে, শির দ্বারা সোজা। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ধীরে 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 সকালে বিকালে ধীরে ধীরে অভ্যাস করুন, অনেক ভালো থাকবেন। এবার পায়ের পাতাকে ঘোরান, সোজাভাবে দশবার ঘোরান আর উল্টোভাবে দশবার ঘোরান। আর এই ব্যথা যন্ত্রণার বেশিরভাগ কারণই হয় আপনার ক্যালসিয়ামের অভাব, তাই ক্যালসিয়ামযুক্ত খাবার একটু বেশি করে খাবেন। তিল, সাদা তিল রোস্ট করে রাখবেন, এক চামচ করে খেতে পারেন। তারপর কুমড়োর দানা, মিষ্টি কুমড়োর দানা ফেলে না দিয়ে দশ বারোটা করে কুমড়োর দানা খাবেন, ভীষণ ভীষণ উপকারী, প্রতিদিন খাবেন। আর সকাল বিকাল ধীরে ধীরে এইভাবে ব্যায়াম করবেন। এবার হাঁটুকে একটু নাড়াচাড়া করুন, হাঁটুর ফোলা, ব্যথা, যন্ত্রণা অনেক সহজেই কমে যাবে। ভীষণ ভীষণ উপকারী, অনেক সহজেই আপনি সুস্থ থাকবেন। এবার ডান পা ভাঁজ করে বাঁ পায়ের ওপর তুলুন, ডান হাত দিয়ে হাঁটু চেপে ধরুন এবং বাঁ হাত দিয়ে পায়ের পাতাকে ঘোরান, সোজাভাবে দশবার, উল্টোভাবে দশবার। কত সহজে আপনার পায়ের ব্যথা, যন্ত্রণা, নার্ভের সমস্যা কমে যাবে। ধীরে ধীরে সোজাভাবে দশবার, উল্টোভাবে দশবার ঘোরাতে থাকুন। আর যাদের যন্ত্রণা অধিক তারা গরম জলের মধ্যে সন্দক লবণ মিশিয়ে পা ডুবিয়ে রাখবেন তিরিশ মিনিট করে রাত্রে ঘুমানোর আগে। এবার হাঁটুকে চাপুন, ধীরে ধীরে হাঁটুকে চেপে মেঝেতে স্পর্শ করানোর চেষ্টা করুন। ধীরে ধীরে দশবার অভ্যাস করুন, ধীরে ধীরে করুন। এইভাবে ডান পা হয়ে গেলে আবার বাঁ পায়েও আপনি করবেন। ভীষণ উপকারী ব্যায়ামটি, অনেক ভালো থাকবেন। শীতকালে ব্যথা বেদনা বাড়ে, তাই প্রত্যেক দিন এইভাবে ব্যায়াম করবেন, ভালো থাকবেন।
ধীরে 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 অভ্যাস করুন। একবার ডান পা, একবার বাঁ পা, এইভাবে করতে থাকুন সকালে বিকালে খালি পেটে। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা তিরিশ মিনিট। ধীরে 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 অভ্যাস করুন, প্রত্যেক দিন করুন, সকালে বিকালে করুন, ধীরে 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 প্রত্যেক দিন করুন। বন্ধ দেবেন, এক আধ দিন বন্ধ যায় অসুবিধা নেই, রেগুলার করুন। আর সুষম আহার গ্রহণ করবেন, উগ্র তেল ঝাল মশলা কম খাবেন, ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাবেন না, বোতলজাত দ্রব্য খাবেন না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে উদ্ভিজ প্রোটিন বেশি খাবেন, বিভিন্ন ধরনের ডাল, বিভিন্ন ধরনের ডাল, তারপর পালং শাক এসব খাবেন। সয়াবিন খেতে পারেন, পনির বা ছানা, দুধ, দই, মাখন এগুলো বেশি খাবেন, অনেক ভালো থাকবেন। সকালে পূর্ণ খাবার খাবেন, দুপুরে একটু কম খাবেন, রাত্রে খাবার আর একটু কম খাবেন এবং রাত্রে খাবার তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন। নেক্সট, বাটারফ্লাই। প্রস্রাব ধরে রাখতে পারেন না, প্রস্রাব পড়ে যায় যখন তখন, বিছানায় প্রস্রাব, এইভাবে আপনি বাটারফ্লাই অভ্যাস করুন। দশ বার, কুড়ি বার, তিরিশ বার, যতটুকু পারবেন। কিডনি ভালো থাকবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কমবে, মহিলাদের মাসিকের পেট ব্যথা কমবে। এভাবে অভ্যাস করুন প্রত্যেক দিন, ধীরে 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 এভাবে অভ্যাস করুন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পায়ের নার্ভের সমস্যা, পায়ের কাঁপা, ব্যথা, যন্ত্রণা সব কিছু কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে ধীরে প্রতিদিন অভ্যাস করুন। খুবই সহজ ব্যায়ামটি এবং সহজেই আপনারা করতে পারবেন। ছোট বাচ্চাদেরও করান বা যারা বড় বাচ্চা বিছানায় প্রস্রাব করে তাদের করান, খুব উপকার। এবং আপনার যদি ইউটেরাসে টিউমার থাকে, সিস্ট, ফাইব্রয়েড থাকে, সেগুলো দ্রুত কমে যাবে। এভাবে প্রতিদিন অভ্যাস করুন, সকালে বিকালে খালি পেটে। তিন লিটার জল খাবেন, খাবার পথে জল খাবেন না, খাবার খাওয়ার আগে অথবা পরে জল খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।